আমার এই লং হেয়ার গ্রোথ জার্নির একটা সিক্রেট প্রোডাক্ট তোমাদের সাথে আজ শেয়ার করব।
করব।
কয়েকদিন থেকে ইন্টারনেট সার্চ করে দেখতে পেলাম রোজমেরি ওয়াটার নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন। তাই আজকের এই ভিডিওতে চলো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর শেয়ার করা যাক।
আছে।
তো প্রথম প্রশ্ন হলো, রোজমেরি ওয়াটার কি সত্যি আমাদের হেয়ার গ্রোথ করে? দেখো, হেয়ার গ্রোথ তখনই বাড়বে যখন আমাদের হেয়ার ফল কন্ট্রোল হবে। আর রোজমেরি ওয়াটার কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, যা মাত্র 10 থেকে 12 সপ্তাহের মধ্যে আমাদের হেয়ার ফল কন্ট্রোল করে নতুন হেয়ার গ্রোথ করতে হেল্প করে। আমি কিন্তু 6 থেকে 7 মাস ধরে রোজমেরি ওয়াটার ইউজ করছি আর রেজাল্ট তোমাদের সামনে। ওকে, সো এর পরের প্রশ্ন হলো, রোজমেরি ওয়াটার নাকি হেয়ার সিরাম কোনটা ভালো? দেখো, এই কয়েক ফোঁটা হেয়ার সিরাম কিন্তু আমাদের পুরো চুলের গোড়ায় পৌঁছাতে পারে না। আর এই সিরামগুলো অয়েলি আর স্টিকি হওয়ার কারণে ডেলি ইউজের জন্য কিন্তু একদমই পারফেক্ট না। তবে এই রোজমেরি ওয়াটারের ফর্মুলাটা ওয়াটার বেসড হওয়ার কারণে পুরো হেয়ার স্ক্যাল্পে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। আর এটা তোমরা ডেলি ইউজ করতে পারো, কারণ এটা নন স্টিকি, নন গ্রেসি, যার কারণে এটা স্ক্যাল্পকে একদমই অয়েলি করে না। অ্যাপ্লাই করার পরও আমার স্ক্যাল্পটা দেখতে পাচ্ছ কতটা ক্লিন আছে। এরপরের প্রশ্ন হলো, হোম রেমেডিজ ভালো নাকি রোজমেরি ওয়াটার? দেখো, হোম রেমেডিজও ভালো, তবে সেগুলো ডেলি ডেলি বানানো, স্টোর করা আর এটা অ্যাপ্লাই প্রসেসটাও অনেক মেসি, যার কারণে এটা রোজ রোজ সবার পক্ষে সম্ভব হয় না। তবে আমি কিন্তু ইউজ করি আল্পস গুডনেসের এই রোজমেরি ওয়াটার, যেটা ইন্ডিয়ার একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার। আর ডার্মাটোলজিস্টরা বলে রোজমেরি ওয়াটার ডেইলি ইউজের ফলে আমাদের হেয়ার কিন্তু অনেক ফাস্টার গ্রোথ করে। আর এই রোজমেরি ওয়াটারটা থেকে কিন্তু আমি আমার হেয়ারে বেস্ট রেজাল্ট পেয়েছি। আল্পস গুডনেসের এই রোজমেরি ওয়াটার কিন্তু অ্যাভেলেবেল আছে purplle.com এ, আর কলকাতার মধ্যে থাকলে মাত্র 2 ঘন্টার মধ্যে এটা ডেলিভারি পেয়ে যাবে।